আজকে আমাদের অন্টারপ্রেনারশিপ ক্লাসে মজার একজন গেস্ট লেকচারার আসলেন। তিনি 30 বছর আমেরিকায় ছিলেন এবং তার শিকড় হচ্ছে বাংলাদেশে। তো তিনি আমাদের অন্টারপ্রেনারশিপ ক্লাসে গেস্ট লেকচারার হিসেবে এসে তার কাহিনী বলছিলেন যে তিনি কিভাবে 11টি কোম্পানি সামলান, তিনি কিভাবে অনেক অনেক টাকা ইনকাম করেছেন, তার কিভাবে ব্যবসা করতে হয়। তো তিনি ক্লাসের মাঝখানে হঠাৎ করে হাত তুলতে বললেন যে কারা কারা বিদেশে সেটেল হতে চাও, কারা কারা আমেরিকায় সেটেল হতে চাও। তো কিছু কিছু মানুষ হাত তুললো এবং তিনি বললেন, কেন তোমরা কেন বাংলাদেশ ছেড়ে বিদেশে সেটেল হবা? তিনি বললেন যে আমি 30 বছর আমেরিকা ছিলাম, সেখানকার মানুষের সাথে আমি ব্যবসা করেছি এবং তার সাথে ব্যবসা করা অনেক কঠিন, কিন্তু বাংলাদেশি মানুষের সাথে ব্যবসা করা অনেক সহজ এবং এখানকার মানুষ অনেক বেশি ট্যালেন্টেড এবং অনেক বেশি পরিশ্রমী। আগে ওনার কোম্পানিতে 90% আমেরিকান মানুষ ছিল এবং 10% বাংলাদেশি মানুষ ছিল। তিনি দেশে এসে মানুষের কাজ দেখার পর এখন তার কোম্পানিতে 90% বাংলাদেশি এবং মাত্র 10% আমেরিকান। বাংলাদেশি মানুষরা যে বিদেশিদের জব খেয়ে ফেলছে। তো তিনি বললেন যে দেশে মানুষ এত প্রতিভাবান তারা কেন বিদেশে যেতে চায়? তিনি বললেন যে এই দেশটা একটা গোল্ড মাইন। এবং তিনি শেষে বললেন যে আমরা যদি এই সময় এই যুগে দেশে থেকে IT সেক্টরে যদি কোনো কাজ করতে না পারি সেটা আমাদের ব্যর্থতা। এবং আমি উইশ করছি, আমি ক্লাস যখন করছি না তখন আমার মনে ছিল যে আমি যে এই কথাগুলো যদি মানুষকে বলতে পারতাম। আমি অনেক সময় বিভিন্ন ছেলে মেয়েকে বলতে শুনি যে ভাই এই দেশে আমি থাকবো না, ভাই বিদেশ চলে যাবো, ভাই জিআরই জিমের স্যাট দিয়ে আমি বাইরে চলে যাবো, এই দেশে কোনো ভবিষ্যৎ নেই। ওদেরকে যদি আমি দেখাতে পারতাম, ওদের সাথে যদি আমি মানুষের দেখা করাতে পারতাম যে আমাদের দেশে কত অপরচুনিটি আছে, কত মানুষ বাইরে থেকে আমাদের দেশে আসছে মানুষের সাথে কাজ করার জন্য, এগুলো যদি মানুষ জানতো তাহলে তারা বুঝতো যে তারা কত বড় ভ্যালুয়েবল একটা জায়গায় আছে এবং তাদের মধ্যে যদি এই জিনিসটা আমি বুঝাতে পারতাম তাহলে হয়তো তারা দেশটাকেও ভালোবাসতো। যদি মানুষের মধ্যে দেশপ্রেমটা অন্তত থাকে, তারা যদি অন্তত বুঝে যে দেশে থাকা মূল্যটা কত, দেশের মানুষের মূল্যটা কত, তারা দেশের প্রতি হতাশ হতো না, তারা আশা রাখতো যে দেশটা কিছুটা হবে, কারণ তারা দেশের মানুষের উপর আস্থা রাখতো। আমার মনে হয় এইসব মানুষের গল্পগুলো আরো সামনে তুলে ধরা দরকার এবং আমাদের দেশে মানুষ কত ভালো কাজ করছে নিউজ পেপার হয়তো আমরা তা সবসময় বুঝতে পারবো না, কিন্তু আমাদের উচিত ওগুলো খুঁজে বের করা এবং ওইসব মানুষের সাথে কথাবার্তা বলা। ওইসব মানুষের সাথে কথাবার্তা বললে এক, আমরা বুঝতে পারবো যে দেশ থেকে আমরা কি কি ভালো কাজ করতে পারি, নিজের জীবনটা কিভাবে আপগ্রেড করতে পারি এবং কিভাবে অন্যদের সমস্যাগুলো সমাধান করতে পারি, এবং দুই, আমরা দেশ প্রেমিক হিসেবে নিজেদেরকে খুঁজে পাবো, দেশের প্রতি গর্ব করার মতো কিছু পাবো। হয়তোবা আমরা এমন কোনো মানুষ পাই না যা আমাদের দেশের মূল্যটা বোঝাবে। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা ওইসব মানুষকে খুঁজে বের করবো এবং তাদের কাছ থেকে গল্পগুলো শোনার চেষ্টা করব। তাহলেই আমরা দেশের প্রতি গর্ব করার অনেক জিনিস খুঁজে পাবো এবং দেশের মধ্যেই অনেক কিছু করে ফেলার সুযোগ বের করে ফেলতে পারবো। And as always, thanks for watching.